এভাবে একবার মিষ্টি কুমড়া ভাজি করে দেখতে পারেন, খুবই ভালো হয় খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি নতুন রাঁধুনি আর ব্যাচেলার ভাইদের জন্য একটি একদম নর্মাল রেসিপি করে দেখাবো। মিষ্টি কুমড়া ভাজি খুবই সহজ তৈরি করা আর খেতে হবে অসম্ভব মজার। চলুন তাহলে রান্নায় চলে যাই। এখানে আমি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটা প্রথমে ছিলে নিয়েছি। এখন আমি একটু ভাজির মতো কেটে নিব। একটু মোটা করে কেটে নিব, বেশি চিকন করলে কিন্তু একদমই গলে যাবে। কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলায় চলে আসলাম। একটি প্যানে আমি তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে পাঁচফোড়ন দিয়েছি, সামান্য পরিমাণে দিয়েছি, আর শুকনো মরিচ দিয়েছি। এই পাঁচফোড়নটাই কিন্তু ভাজিটার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দিবে। পাঁচফোড়নটা যখন একটু সুন্দর ঘ্রাণ চলে আসবে তারপরে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি এখানে আমি হাফ কাপের মতো দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিব। এরপরে আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, হাফ কাপের মতো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। সামান্য লবণ আর একটু হলুদ দিব। হলুদ দিয়ে একটু ভেজে নিব। চিংড়ি মাছ আর পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি মিষ্টি কুমড়োটা দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে একবার ভাজিটা করে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। বিশেষ করে রুটি দিয়ে তো খুবই ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন আমি এটা ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। এটা লো মিডিয়াম আঁচে রান্না করতে হবে, পানি দেওয়া যাবে না কিন্তু। পানি দিলে এটা একদমই গলে যাবে। এমনিতেই একটু পানি বের হবে, যেই পানিটা বের হবে এটা দিয়ে কিন্তু আমাদের কুমড়াটা সেদ্ধ হয়ে যাবে। এমনিতেই কিন্তু খুব একটা সময় লাগে না কুমড়া সেদ্ধ হইতে। আমি এখানে কাঁচামরিচ ফালি দিয়েছি, ঝাল যেরকম খাবেন ওরকম দিয়ে নেবেন। এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। কুমড়াটা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। লাস্ট পর্যায়ে আমি হাফ চা চামচের মতো চিনি দিয়েছি। এই চিনিটা অবশ্যই দিবেন, চিনি দিলে এটার স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। আর মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি মিষ্টি লাগলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। এই তো ভাজিটা কিন্তু আমাদের হয়ে গেছে। আমি কিছুটা ধনিয়া পাতা কুচি করে দিব, তারপর নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখলেন তো কত সহজে ভাজিটা তৈরি করা যায়। এটা খেতে অনেক বেশি মজার হয়। এই তো আমার তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়া ভাজি। আশা করছি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।